ওমা আসলাম। হ্যাঁ হ্যাঁ, আজকে Kolkata ইডেনে যাচ্ছি, ওখানে খেলা দেখতে। আর Kolkata নাইট রাইডার সঙ্গে আজকে খেলা আছে, তো আজকে সেখানে যাচ্ছি। কে কে যাচ্ছি? যাচ্ছে আমার ভাগ্নে রাজ, আমরা দুই ভাই মানে পঙ্কজ আর আমি। আর পোষণে যাওয়ার কথা আছে, দেখি পোষণ কি করে। তো কোনোদিন যাইনি খেলা দেখতে, ভাইকে পাঠিয়ে দিয়েছি। ভাই এখন পানাগড়ে রয়েছে রাজের বাড়িতে, রাজ আর ভাই চলে গেছে। এবার আমি আর পোষণ বেরোবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
আর খাবার নিয়ে আসবা।
হ্যাঁ, খাবার কি খাবার আনবো?
খেলা দেখে না
আমি রাত মোটামুটি বারোটা একটা বেজে যেতে পারে বাড়িতে আসতে, ঠিক আছে?
এত বেশ ফোন করে দেবা,
হ্যাঁ, সবাই সবাই সাবধানে থেকো।
হুম।
আর হ্যাঁ হ্যাঁ, বাড়ি ঘর ধরে সবাই থেকো।
তুমিও সাবধানে যাবা।
জীবনের প্রথম এই খেলা দেখতে বেরোচ্ছে। পড়াশোনা করছিস? পড়ো পড়ো পড়ো। অবধি আসলাম, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
সবাই দেখো।
হ্যাঁ
এমন আসলাম,
কোথায় যাবা কাকা?
ভালো করে ভালো করে
কোথায় যাবা?
ইডেনে খেলা দেখতে যাবো।
ভালো করে খেলাধুলা করে এসো।
হ্যাঁ, কেমন আছে আমাদের?
ভালো আছে এখন, এখন ভালো আছে।
হ্যাঁ ভালো আছে তো?
কালকে কি হয়েছে জানিস, মোটে ঘুমায় না রাত্রে, নিয়ে এসে কালারিং লাইটটা আছে না, ওই লাইট লাইটটা অফ করে দিয়ে ওইটা একটু জ্বালাই দিছি।
হ্যাঁ হ্যাঁ, হুম।
ও কি ভাবলো, তাড়াতাড়ি করে ঘুমাই গেল। তারপরে বলে আর ওঠে নাই,
কই
ওই যে
আমি এই তো
ঘুমাই রয়েছে।
থাক, ঘুমিয়ে রয়েছে, দেখে গেলাম। দাদা ইডেনে খেলা দেখতে যাচ্ছি।
কোথায় চললি? বেশ, দেখে শুনে যাস তাহলে।
হ্যাঁ, পঙ্কজ, আমি,
আজকে চলে আসবা কাকা?
হ্যাঁ
রাজ আর পোষেন।
হ্যাঁ
আচ্ছা বেশ।
ও কাকা আজকে চলে আসবে তো?
হ্যাঁ, আজকে তো খেলা তিন, না না তিনটে থেকে তো খেলা, তিনটে থেকে খেলা সাতটায় শেষ হবে।
না না, আজকে আসবে না, আসতে পারবো না। তিনটের থেকে খেলা, তিনটে। হ্যাঁ, বাড়ি চলে আসতে পারবি।
বাড়ি চলে আসতে পারবো, বাড়ি চলে আসবো, ঠিক আছে?
ওখান থেকে ওখান থেকে ডাইরেক্ট হাওড়া আসবি, হাওড়া থেকে ট্রেন ধরবি, পানাগড় নামবি, পানাগড় থেকে বাস পেয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, পানাগড় থেকে গাড়িতে চলে যাবো, ঠিক
হ্যাঁ হ্যাঁ,
তোমরা যদি তোমরা যদি তোমরা জিতে এসে আমাদের জন্য খাবার নিয়ে এসো।
আছে? ঠিক আছে। আমরা তো Kolkata, আমরা তো Kolkata র সাপোর্টার। Kolkata যদি যেতে তা তোমাদের জন্য ওই কি আনবো?
হ্যাঁ নিয়ে আসবা, শক্তি করে ল্যাংচা ম্যাংচা নিয়ে আসবা, আবার কি আনবা?
হ্যাঁ,
না, শক্তি করে ল্যাংচান ভালো হয় না, এমনি খাবার নিয়ে আসো।
শক্তি করে শক্তি করে লঞ্চে ল্যাংচা কি করে আনবো ট্রেনে?
না না, ট্রেনে কিছু আনা যাবে না, বর্ধমান থেকে পানাগড় থেকে তখন রাত্রে আসবে।
কিচ্ছু আনা যাবে না, আমরা তো পানাগড় নামবো, পানাগড়ে রাত, হ্যাঁ, রাত্রে কিছুই আনা যাবে না।
হ্যাঁ
আমি ওই একটু খেলা দেখে আমার আমি ওখান থেকে একটু ভালোবাসা নিয়ে চলে আসবো, ঠিক আছে?
সেটা খাবো, তাই তো সেটা খাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বেশ ভালোভাবে যাস। হ্যাঁ
হ্যাঁ অবধি আসলাম, দাদা আসলাম,
ঠিক আছে, সাবধানে যেও,
হ্যাঁ, ভালো হয়েছে, ঠিক আছে, অসুবিধা নেই।
দেখিস যাই এক একবার যান আমার বাড়িতে, ওই বিটের রংটা একবার দেখবে না, ঠিক আছে?
বেশ, যাচ্ছি আমি একটু পরে।
যে দেখায়।
আর ভালো ভালোভাবে যেও, সাবধানে।
হ্যাঁ বেশ, আসলাম, ওকে
আচ্ছা বাই,
বেশ যা।
বাই, টাটা।
টাটা।
আমরা চলে এলাম পানাগড় রেল স্টেশনে, এখন টিকিট কাটবো। তো কখন আসবে? হ্যাঁ, চলে এলাম স্টেশন।
পানাগড়।
আমাদের ট্রেন চলে এসেছে হাওড়া, হাওড়া প্ল্যাটফর্মে নেমেছি। এবারে আমরা ঠিক নদী পার হয়ে এদিক দিয়ে ঘাট পার হয়ে ওপরে আমরা খুব তাড়াতাড়ি চলে যাবো। টাইমও বেশি নেই, টাইম মোটামুটি দুটো দুই হয়ে গেছে, সাড়ে তিনটায় প্রোগ্রাম মানে খেলা শুরু হবে।
দুটো দুই।
লঞ্চে লঞ্চে
হাওড়ার ব্রিজ, আর এখানে চলে এলাম আমরা।
আমাদেরকে আরেকটু সকাল সকাল বেরোলে আরো ভালো হতো।
আরো ভালো হতো, কিন্তু এত তাড়াহুড়ো করে বেরিয়েছি।
এই ছবি তোলাতুলি হচ্ছে নাকি এখন?
হ্যাঁ, একটু ছবি তুলে দিয়ে এই তো পঙ্কজদা বারবার এই জায়গাটা পাবে না।
হ্যাঁ।
হ্যাঁ, দারুণ দারুণ।
তো অ্যাকচুয়ালি ভাইকে নিয়ে তো সবসময় কোথাও যাওয়া হয় না, আর ভাই আমার সব থেকে একবারে সাদা সিধা আমার ভাইটা। তাই আমি ভাবলাম তো খেলা দেখতে যাচ্ছি, এনজয় করতে যাচ্ছি, আনন্দ করতে যাচ্ছি, ভাইটাকে সঙ্গে নিয়ে যাই। বাড়িতে অনেক অসুবিধা, তার ভিতর তো নিয়ে এলাম বড় ভাইকে, মানে বড়দাকে বলে এলাম যে দাদা সবকিছু তুই দেখাশোনা করিস বা দেখিস, আমি ভাইকে নিয়ে চললাম। কেমন লাগছে? ভালো লাগছে। হ্যাঁ, আর এই সমস্ত মুহূর্তগুলো সত্যি, এই যে যে দাদা ভাই এসে একসঙ্গে খেলা দেখা, একসঙ্গে যাওয়া আসা, এর থেকে ভালো কি আর হতে পারে বলো? এটাই তো দাদার প্রতি ভাইয়ের যে শ্রদ্ধা বা শীল, দাদা ভাই একসঙ্গে যাব, আনন্দ করব, এটাই তো লাইফে থেকে যাবে, তাছাড়া আর কি থাকবে বলুন? খেলা আরম্ভ হয়ে যাবে, একটু তাড়াতাড়ি আসো।
Four gear four gear five gear দিতে হবে তো নাকি?
হ্যাঁ ভাগ্নে সত্যি এত লোকের যে আনাগোনা, আর এত লোক, আর যে হাওড়ায় এত মানুষ, আমরা তো গ্রাম গাঁয়ের মানুষ, আমরা একটু ফাঁকা টাকায় থাকি, এত জনসংখ্যা এত কিছু তো আমরা সবসময় দেখতে পাই না। এখানে আসার পরে মানুষ আর মানুষ আর মানুষ আর মানুষ, গাড়ি ঘোড়া, মানে কি বলবো আর, মানে একটা মাথা ঘুরে যাওয়ার মতো।
এটা কিসের পতাকা?
এগুলো আবার নিয়ে আসলে ওইখানেই তো পাবে।
আমরা কিন্তু kkr এর সাপোর্টার Kolkata র। এই তো ভাইটি আমার পতাকা নিয়ে চলে আসছে, আগে পেয়ে গেছি। আরে গেল বছরে আগে আচ্ছা আচ্ছা, চলো এনজয় তো ভরপুর দিতে হবে তাই না?
তাহলে বলো আমরা kkr।
আমরা kkr.
তুমি কি? আমি আরসিবি। আরসিবি। হারলেও আরসিবি, কই দেখি, এই যে আরসিবি।
সাথে থাকি হ্যাঁ ওই যে
ওই যে স্টেডিয়াম চলে এসছি। পাশে ইন্ডিয়ান ফ্ল্যাগ।
আনন্দ আর আনন্দ।
চলে আসলাম বাবুঘাট, এবার একদম পুরো সোজা Eden garden, একটু খাওয়া দাওয়া করবো।
তুমি তুমি ক টাকা দেবো, ক টাকা দেবো?
আমার কোনো পয়সা লাগবে না।
না না পয়সা লাগবে না।
না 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 না, তুমি এটা করো, এটা তোমার,
আমাদের এত বড় ফ্যান আমাদের একটা একটা টি শার্ট দিল kkr এর, তাই তো?
তুমি এটা করো।
Thank you দাদা, ভালো থেকো, আসি।
তো আমরা টিকিট পেয়ে গেছি অলরেডি, অনেক কষ্ট করে, অনেক ভিড়, অনেক ভিড়।
পেয়ে গেছি, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমরা চলো আমার
চলো চলো মামা।
K K R K K R K K R.
কে ওইটা? কে তোমার দাদা?
সুনীল নারী, সুনীল নারী।
সুনীল নারিন।
Opening the batting for L S G is Mitchell Marsh. Opening the bowling for K K R, jersey number fourteen, Vaibhav Arora. Everything together. আজকের ম্যাচে জিতবে কে?
কেমন দিল, কেমন দিল? তাহলে বল।
মন খারাপ, যা মারছে ভালো লাগছে না, প্রচুর মারছে।
প্রচুর মানে মানে দুশো একুশ রান হয়েই গেছে অলরেডি, আঠারো ওভার দু বলে এখনো অনেক রান হবে এখন।
এখনো দুবার বাকি।
তারপরে তারপরে আমরা নামবো।
বলো, we want, we want, we want, we want, we want, we want.
With honor
Um, it seemed to come on well, but we're obviously blessed to have uh, Nicky Pooran in our side. That was incredible to watch. Yeah, just Yeah, we're just trying to hit good, strong cricket shots. Mitch, detail well played again. Uh, but you started off rather slow. You know, opening batting absolutely loving that in his team, and um, obviously
সবে ট্রেলার হলো, ট্রেলার, এবার তো picture বাকি আছে।
আমাদের এক ইনিংস শেষ হলো, এবারে নামবে KKR.
got yeah, got a lot of trust from the, the players behind the team who've just been in and, and able to put pressure on the bowlers. So um, hopefully I can continue, continue to that job.
তার জন্য আমরা exercise না কি বলছে,
Mm, speaking of loving it, Mitch, I'm actually loving where you packs up.
এইবারে তো খেলা জমবে, run না হলে খেলা ভালো হয় না। যখন রান করেছে দুশো এটা কি উনচল্লিশ উনচল্লিশ টার্গেট, দুশো দুশো উনচল্লিশ target.
Uh, it's huge. I've got to go more bowler, more more bowlers uh, seven off, seven on seven on, hopefully get some players get in.
খেলা কিন্তু জমবে।
Straight, then you win. Three rounds is what we're gonna play. So let's start the first round. I'm gonna start with the home team. Seven, all right, just block it off. It says seven L S G. K K R, tell me. Patrons are reminded all grandstands seated and undercover areas at the stadium are smoke-free. Smoking is not permitted in the stadium. We thank you for respecting the comfort and health of your fellow patrons. Ladies and gentlemen, boys, no Super Giants.
দ্বিতীয় ইনিংস শুরু হলো,
প্রথম বলে হোয়াইট বলে চার নাকি?
শুরু হয়ে গেছে, শুরু।
প্রধান দা কেমন দিচ্ছে?
আজকে ম্যাচে জিতবে কে? আজকে ম্যাচে জিতবে কে?
Is not out. Feet checked, it's a fair delivery. Watching the split screen now. Take it back, take it back. Yeah. Ball appears to be missing the bat. I would still like to take ultra edge here. Adrian, you can stay with the original decision of not out. You're on screen.
Decision remains not out. L S G একটা রিভিউ গেল তো।
কেমন দিচ্ছে বলো?
চার ওভারে ষাট রান।
এ আজকে বললে হবে না, দুটো টিমই কিন্তু মারছে, দুটো টিমই মারছে।
দারুণ দারুণ, এইটাই তো আমরা চাই, এইটাই তো দেখতে এসেছি, সবই তো আমাদের প্লেয়ার।
খেলা দেখতে হলে এইরকমই খেলা দেখতে হবে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
হ্যাঁ
আবার চার। ও ভাই কি দিচ্ছে রে ভাই,
আবার সোজা, আবার সোজা, আবার সোজা, আবার সোজা। এখন যখন বলবো down, put your lights down so that we can't see it and say hey. When I say up, put it up and say ho. Let's go. Down, up, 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 down.
এটা ইয়ে আছে তোমার চিকেন প্যাটিস,
সবার জন্য, সবার জন্য একটা একটা করে।
হ্যাঁ একটা একটা করে। হুম, ওটা তোমার আর আমার আছে। পঙ্কজা
খেলার কি অবস্থা?
খেলা এখন টান টান উত্তেজনা,
টান টান উত্তেজনা এখন বিশাল, তেইশ বলে তিপ্পান্ন রান দরকার।
বলো বলো, আজকে ম্যাচে জিতবে কে? আজকে ম্যাচে জিতবে কে?
তাই না তো দেবে না তো লাস্ট ইয়ে না, লাস্ট বলে ছয় ম্যাচে রেখে দেবো।
When you're chasing two thirty, two thirty plus, you know, you're bound to lose wickets in between, and amazing. Uh, we knew that we are going to lose one or two wickets in between, but that's okay.
মন মরা হয়ে চলে এলাম, হেরে গেলাম, তবে ভালো খেলেছি। ভালো খেলার পরে হেরে গেলে কোনো অসুবিধা নাই, মাত্র চার রানে হেরেছি, আর তার জন্য মনটা খুবই খারাপ।
তো এইখানে এসে ছোট পাখাটা দেখে এই হাওয়াটা লাগিয়ে গা গায়ে গা গায়ের ঘামটা
ওইটা বাড়ি নিয়ে যাবে?
এটা যদি নিয়ে যাওয়া হয় কেমন হয়?
আমতলাতে লাগাবো, এটা দুলালদার বাড়ি আমতলাতে লাগাবো ভাবছি, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে।
এটা নাকি পাখা? হ্যাঁ, হেলিকপ্টারে পাখা।
তো ভাই আমার বলছে যে সত্যি এই সমস্ত জায়গায় এলে সেরা এনজয় পাওয়া যায়। তা ভাইকে বললাম মাঝে মাঝে বেরোবি, তাহলেই তো ভালো লাগবে, তাই না? তা আমরা খাওয়া দাওয়া করে প্ল্যাটফর্মে চলে এসেছি। চলুন, টিকিট টিকিট কাটা হয়ে গেছে, ট্রেনের অপেক্ষা। এলাম, একটু মেট্রো রেলেও দেখা করে গেলাম। নেক্সট টাইম এসে চাপবো।
হ্যাঁ, নেক্সট টাইমে সমুদ্রের নিচে নিচে আমরা সবাই চেষ্টা করবো যাওয়ার, আজকে নয়, নেক্সট।
হেরে গেল তো মামা টিমটা আমার, তোমরা যার জন্য গেলে তারা কিন্তু হেরে গেল।
কিছু করার নেই, ভালো খেলেছে, দুটো টিমই ভালো খেলেছে, দুজনা মাঠে নামলে একজনকে হারতেই হবে। তা আমরা নাহলে হেরেই গেলাম মাত্র চার রানে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। অনেক রাত, এখন রাত বাজে মোটামুটি এখন বারোটা পনেরো। পানাগড় পানাগড় স্টেশন থেকে এখন আমরা বেরিয়ে পড়েছি। তা চলুন, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আনন্দ করলাম, আনন্দ নিয়ে এলাম, আনন্দ করে গেলাম। এই ধরনের ভিডিও তো আমার চ্যানেলে নেই, তা ভাবলাম যাই একটু আমরাও একটু খেলা দেখে আসি। কোনোদিন খেলাও দেখিনি, ইডেন গার্ডেন্সের নাম শুনেছি কিন্তু কখনো আমি খেলা দেখিনি।
হ্যাঁ ঠিক।
ভাইকে সঙ্গে নিয়ে এসেছি, পোষেন পোষেন এসেছে। তো সত্যি কথা বলতে কি, এরকম আনন্দ বহু বছর করতে পারিনি, আজকে করতে পেলাম লাইফে আমাদের আমাদের প্রথম।
আমার লাইফে তো প্রথম এই যে।
তা ভিডিওটা এখানেই শেষ করব।
আর যদি আর যদি আপনারা কোনোদিন সুযোগ হয় অবশ্যই একবার Eden garden আসবেন, ভালো লাগবে।
আর Kolkata বাসীদের জন্য বলছি, যদি ফাইনাল এখানে আমাদের হবে তো তো যদি একটু টিকিটের ব্যবস্থা করে দেন, পয়সা করে আমরা দেবো, কিন্তু টিকিট কাটার সমস্যা হবে। আমরা আমি ফাইনালে আসতে চাই, তো যোগাযোগ করবেন। তো চলুন এই ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, শুভরাত্রি, ভালো থাকবেন।